বাই।
আল্লাহ, আমরা এখন কি রাঙামাটির ভিউ পাচ্ছি। এখানে ঝুলন্ত ব্রিজও আছে, তাই না?
এই যে এখানেও দেখো মা।
ওয়াও, একটা সুন্দর একটা কাঠের ব্রিজ। বাহ বাবা, ইঝান দেখেছ? ওরে বাবা, ওরে বাবা, ঝুঁকতেছে।
জাহাজের রশি।
বেশ হেভি কিন্তু, তাই না? ওরা বেশ প্ল্যান করে করছে জিনিসগুলো।
সুন্দর করছে।
হ্যাঁ, এটার মধ্যে একটু দৌড় দিবে, একটু ভিডিও করবো।
চলে এসো, চলে এসো, চলে এসো।
হলেই বন্ধ করে দিবে।
এখানে পরে কিন্তু সুইমিং পুলের ছবি তুলতে পারবো না, এখানে তো মনে হয় চিন্তা করে দেখো, বুঝিও কিন্তু। আরে এটা কি বলছো, এটা তো 2009 সালের পোস্ট।
বাবা, কি সুন্দর বসার জায়গা। ইজান কোথায় বসেছে রে? ওয়াও, কি সুন্দর একটা দোলনা।
এই এটা হচ্ছে হাড়িভাঙ্গা গাছ।
তুমি দোলনায় উঠেছো ইজান বাবু।
এই যে না, এই যে হ্যাঁ,
যখন বলি একটু চুপ করে শান্ত হয়ে ও বাবা, একটু বিশাল ডিস্টেন্স হাইসে যদি একটু ব্যবসা করে।
অনেকগুলো আম ধরেছে না? হাড়িভাঙা আম গাছ, এটাও হাড়িভাঙা আম গাছ। এই যে হাড়িভাঙা আম,
আচ্ছা, আমরা একটা দৌড় প্রতিযোগিতা করি। আমি না তোমার ইউনিভার্সিটি একটু দৌড় আমার আমার ছেলেটাকে নিয়ে প্রতিদিন একটু।
এটা হচ্ছে জামরুল। এটা একটা জামরুলের গাছ,
ইউনিভার্সিটি যেমন তেমন, রমনাটা আমার কাছে বেশি পছন্দ, এটা একটু পরিচ্ছন্ন, পরিচ্ছন্ন রাখে।
হ্যাঁ, রমনা কিন্তু খুবই কাস্টমাইজ করছে এখন, এটা ছিল না যখন আমরা পড়তে ছোট থেকে।
অনেক সুন্দর। এখানে অনেকগুলো জামরুলের গাছ, যেখানে যে গাছ তারা চেষ্টা করেছে সেখানে সে ধরনের গাছই রাখার জন্য। এখানে ডালিম গাছ আছে, তেজপাতা, কদবেল, থাই তেঁতুল, অনেক সুন্দর সুন্দর গাছ।
রমনাতে হচ্ছে অনেক পরিচ্ছন্ন।
দেখো তো পাওয়া যায় কিনা। আবার।